মহিলারা বাবার দরবারে মান্নতের গরু হারাই গেছে মুরগি, মুরগিটা ডিম পাড়ে, এ মুরগি হারাই গেছে কান থেকে মুরগিটা পালিয়ে এটা খাসি কুরবানি দেবো। মুরগির দাম কয় টাকা, খাসির দাম কয়টা মনে নাই, মান্নতের সময় মানি ফেলেছে। বিপদে পড়ছে, কয় এ বাবার দরবারে ছাগল দেব। আল্লাহ কয় তোর বাবার মতো ছাগল নাই, তুই তার কাছে এবার ছাগল দাও কে? ও তো ফাটা, দাড়ি মধ্যে দেখ ফাটা হয়ে গেছে। খাজা বাবার কোনো ক্ষমতা নাই, পীরের কোনো ক্ষমতা নাই, জিন্দা পীরেরও ক্ষমতা নাই, মুর্দা পীরেরও ক্ষমতা নাই। কতক্ষণ শিরিক থেকে মুক্ত থাকবেন, কোন বাবার দরবারে, খাজার দরবারে, মাজারে যাবেন না। এমনকি রসুলের দরবারে মান্নত করা শিরিক। আল্লাহ নবীর নামে মান্নত করলে মুশরিক হয়ে যাবেন, মসজিদের মাদ্রাসার নামে মান্নত করলে মুশরিক হয়ে যাবেন। কোন পীরের দরবারে মান্নত চলবে না। একমাত্র বিশ্বাস রাখবেন, মানতে হলে কিছু আল্লাহর নামে মান্নত হবে, মান্নত হবে আল্লাহর নামে, দান করব আল্লাহর নামে, নামাজ পড়বো আল্লাহর নামে, রোজা রাখবো আল্লাহর নামে। আল্লাহ কয় ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তুমি কোন ইবাদতের ব্যাপারে রবের সাথে কেউ রে শিরিক করবা না। মদ খাওয়া ভালো কাজ না মন্দ কাজ? গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন, চুরি, ডাকাতি, লুচ্চমি, অ্যাসিড মারা, তারপর অপহরণ, ধর্ষণ, টোন মারা, মন মারা, রাস্তা মারা, খাল মারা, বিজিএফ কার্ড মারা, পঙ্গু ভাতা বেঁচে খাওয়া, বয়স্ক ভাতা বেঁচে খাওয়া, বিধবা ভাতা বেঁচে খাওয়া, রাস্তায় রশি টানে মোটরসাইকেল কাড়িয়ে নেওয়া, রাস্তায় গাছ কাটিয়ে ফেলাইয়া প্রাইভেট কার ডাকাতি করা, এই কাজগুলো ভালো না মন্দ? এগুলোকে হাটহাজারী মাদ্রাসার হুজুররা করে? গয়েশপুর মাদ্রাসার ছাত্ররা করে? কারা করে? তারা করে। কারা? তারা। টুকান না, কারা? তারা। কারা? তারা। যাকে বস্তা ভরে সার্টিফিকেট, আবার নাম দেশে শিক্ষা জাতির মেরুদণ্ড। কোন শিক্ষা জাতির মেরুদণ্ড দুদু? শিক্ষা জাতির মেরুদণ্ড ঠিক আছে, যেই শিক্ষা দিয়ে এই সমস্ত আকাম করে, যে এত বড় এই সমস্ত রাস্তার মাল মারিয়ে না খালি পারে রাস্তার এই দুরবস্থা হয়, এই রাস্তার মাইল খাইছে ব্রিজ খেয়ে ফেলে, কত টাকা রাস্তা ব্রিজ খেয়ে ফেলাইছে, রাস্তার খুয়াই পিকেট পিকেট সব খেয়ে ফেলাইছে। যেই শিক্ষা দিয়ে এইগুলো মারিয়ে খায় সেই শিক্ষা জাতির মেরুদণ্ড না। যেই শিক্ষা দিয়ে দেশের চোখ লাগে সামনে টাকা নিয়ে কানাডা বিল্ডিং বানায়, বুঝেন নাই? আমাকে সবাই চোখ আছে না? আমাকে সোহে দুলো দিয়ে টাকা নিয়ে সেই টাকা নিয়ে কানাডা বিল্ডিং বানাইছে। কানাডা মানে দেশের নাম কানাডা। চোখ লাগে সামনে টাকা দিয়ে কানাডা বিল্ডিং বানায়, যে শিক্ষার গরম দিয়ে, সেই শিক্ষা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না। ও শিক্ষা জাতির মেরুদণ্ড ভাঙ্গা আতুর, মেরুদণ্ড ভাঙ্গা হ্যামার, গুঁড়ো গুঁড়ো করে ফেলাইতে দেশে আগুন জ্বালাই দিছে সমস্ত ওই গোষ্ঠী। আমার হাটহাজারী হুজুর জীবনও টন মন মারে না, আমি জীবনেও ঘুষ খাই না, আমি কোনোদিনও ওই রাস্তার পিস খোয়া মারি খাই না, আমার ছাত্ররা কোনোদিনও মদ গাঁজা এবা খায় না। বলতে পারবেন মাদ্রাসার ছাত্ররা এবা গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে? বলতে পারবেন? এরা আব্বার গলার পর রামদাও দড়িয়ে মদের টাকা চাইছে, বলতে পারবেন? বাপরে কোনোদিনও গলায় গামছা দিয়ে বলে যে আমার মোটর সাইকেল কিনে দিবি এখনই 2 লাখ টাকা দেয়, নালিপাড়া কিন্তু তোর গলা চিপে মারিয়ে এলে দেবো। একটা মাদ্রাসার ছাত্র সম্পর্কে ইতিহাস নাই, কিন্তু ওই ইতিহাস ওনাদের জন্য যথেষ্ট আছে।
সুসন্তান যদি পাইতে হয় আল্লাহর কোরআনের সোহবতে কোরআন পড়ায় সুসন্তান কামনা করতে, ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। তো দোস্ত, আপনারা এই গয়েশপুর মাদ্রাসা পাইয়া খুশি না বেজার? সত্যি অন্তর থেকে ছেলে পড়াবেন, ছেলে পড়াবেন, নুরানিতে মেয়েদেরকে দেবেন, শিক্ষার গুণই আলাদা। আর বলে থাকি মাঝে মাঝে, পরে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, দোষ নাই, সবগুলোরে হুজুর বানালি তো ডাক্তার হবে না কেন? এই প্রশ্ন তো ভিতরে ঘুরতেছে, কিন্তু কোথায় সুযোগ পাচ্ছেন না। আমি প্রশ্নের উত্তর দিয়ে দিই, হ্যাঁ ডাক্তারের দরকার আছে, ইঞ্জিনিয়ারের দরকার আছে, ব্রিজ বানাবে, কালভার্ট বানাবে, বড় বড় বিল্ডিং বানাবে, এর জন্য ইঞ্জিনিয়ারিং পড়তে হবে। তবে জীবনের শুরু দিয়ে তারে কোরআন শরীফ পড়াই দেন, শুরু দিয়ে কোরআন শরীফটা পড়াই দেন মাদ্রাসার থেকে। এই কোরআন পেটে থাকলে ও ডাক্তার ইঞ্জিনিয়ার যাই হোক জাতির হক নষ্ট করবে না, ওটা নষ্ট হবে না। কতক্ষণ ও ঘুষখোর হবে না, ও চোর হবে না, ও ডাকাত হবে না, লুচ্চ হবে না, দেশের অর্থ সম্পদ তারা নষ্ট করবে না। কোরআনের সবকটা আগে থাকতে হবে। আমার একটা বাস্তব উদাহরণ দেখেন, এই আগে, এখন তো সবই ধনী হয়ে গেছে, এখন তো পান্তা ভাত কেউ খায়ও না, না পান্তা ভাত খায়নি কি? খুব কম, খুব কম। কেউ যদি শখে হয়তো সব বছরে একবার পয়লা বৈশাখে চারটে খালি খায়। এখন আমার বাড়ি গরু আছে, গরুরে পান্তা ভাত দিলেও খায় না, একটু নগদ পান্তা ভাত হলে খায়। একদিন বেশি হয়ে গেলে যদি একটু ফেনা ফেনা উঠে যায়, গরু তুই পয়লা এক চুমুক খাইয়ে গাড় গাড় করে ডেক ছাড়িয়ে খায়, কাকা অ্যান্টাসিড থাকলি দেন, ঠিক তো গরু দিয়েও খায় না। তা আমাদের ছোটবেলায় অভাব দেখেছি স্বাধীনের পরে মানুষের মূর্খ কৃষকরা, বাবারা এদিক তাকান, আপনার কৃষক বাবারা সাক্ষী দেন, সকালবেলা তো বেশিরভাগই পান্তা খাইতেন, ঠিক না? পান্তা ভাত তো আর গরুর গোশ ভুনা দিয়ে ডেলি খাওয়া হতো না, ইলিশ মাছ ভাজা ডেলি জড়তো না, কাঁচামরিচ আর পেঁয়াজ, কাঁচামরিচ আর সকালবেলা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খাইয়ে মাঠে গেছেন, কাজ কাম করে আসছেন, দুপুরবেলা এসে দেখেন যে বাড়ি ভালো ভালো খানা, তাও পেট ভরে খাইছেন। তো দুপুরবেলা ভালো ভালো তরি তরকারি যাই খান না কেন, সকালবেলা যে পান্তা ভাত খাইছেন, সন্ধ্যের আগে একটা ডেক ছাড়ছেন, ঘ্যাড় ঘ্যাড় করে ডেক ছাড়ছেন, তাদের যে পেঁয়াজের গন্ধ বার হয়েছে। কি ব্যাপার, সে পেঁয়াজ খালাম কোন সকালে, এই সন্ধ্যের সময় পরে যে মাঝে এত ভালো খালাম, তার ডেক গেল কোনে, পেঁয়াজের ডেক বেরিয়ে গেল। দিনের শুরুতে যেটা খাইছো ওর প্রভাব সারাদিন থাকে, মাঝে বিরিয়ানি পোলাও খালিও সে তার কাছে পরাজিত হয়ে যায়, মগলুব হয়ে যায়। তোমার ওই সকালবেলা পেঁয়াজের ডেক তুমি রাতভর দিতে থাকবা, পরের দিন সকালের আগ পর্যন্ত পেঁয়াজের ডেক বেরোবে। দিনের শুরুতে যা খাওয়াই দেওয়া হয় তার প্রভাব সারাদিন যেমন থাকে, জীবনের শুরুতে কোরআন খাওয়াই দেন, সারা জীবন ভরে ডাক্তার ইঞ্জিনিয়ার বিজ্ঞানী যাই হোক, ডেক ছাড়লি সে কোরআনের জ্ঞান বেরোবে। অফিসার হইলে ঘুষ খাবে না, ডাক্তার হইলে দুর্নীতি করবে না, কন্ট্রাক্টর হইলে জাতির মাল মারিয়ে খাবে না, কাজ পরিপূর্ণ করে যেটুক লাভ থাকবে সেইটুক খাবে। তাহলে আমরা দেশে দেশে সকলে তাদের থেকে খেদমত পাবো। কথা কন ঠিক কি ঠিক না? চেয়ারম্যান হলে ভালো চেয়ারম্যান হবে, মেম্বার হলে ভালো মেম্বার হবে। জানেই আপনাদের পাশেই আছে ওই যে মুসাপুর ইউনিয়ন, মুসাপুরি মৌলানা ওসমান গনি মুসাফুরি চেয়ারম্যান, গরিব মানুষ, মাত্র 82,000 টাকা খরচ হয়েছে চেয়ারম্যান অতি। এই বাংলার জমিনে কথা বললে কেউ বিশ্বাস করতে পারবে না। মাত্র অনলি আমি তার কাছ থেকে শুনছি মাত্র 82,000 টাকা চেয়ারম্যানই খরচ হয়েছে, আর তার এগেনস্টে যিনি ফেল করছেন তিনি কমপক্ষে 30 লক্ষ টাকা খরচ করছে। সে এই যে চেয়ারম্যানই করতেছে, শুনিয়ে দেখেন এলাকার মানুষের কাছে এক চুল পরিমাণ বদনাম নাই। হেদায়েতুল্লাহ আজাদির চেয়ারম্যানই শুনে দেখেন, ওলামায়ে কেরাম চেয়ারম্যানই করে, কারে কয় চেয়ারম্যানই। একই সময় প্রেসিডেন্ট ইরশাদের সময় মন্ত্রী ছিলেন আমাদের যশোরের মনিরামপুরের মুফতি ওয়াক্কাস সাহেব। তো মন্ত্রীদের মাসিকভাবে টিএ বিল টিল ইত্যাদি ইত্যাদি একটা হিসাব হয় না, তো টিএ বিলটা দেখতেছে, এক মন্ত্রীর 10 লাখ, এক মন্ত্রীর 20 লাখ, এক মন্ত্রীর 5 লাখ, যে যেমন করছে তার সেরকম। মুফতি ওয়াক্কাস সাহেব মন্ত্রী, উনি ছিলেন ধর্মমন্ত্রী, উনার টিএ বিলের ভাউচার করছে 35 টাকা। আরে খেয়াল নাই, যে জায়গা 10 লাখ 20 লাখ 35 লাখও আছে আর এক মন্ত্রীর, আর সে জায়গা ওনার টিএ বিল মাত্র 35 টাকা। এরশাদ সাহেব বলতেছে, হুজুর কি এরছেন আপনি? কয় যে স্যার আমি তো এই সংসদে আসি হলো বাইসাইকেল চালাইয়া, তা কয়টা লিক সারতি যা লাগছে তার বেশি আর লাগেনি, কয়টা লিক সারতি যা লাগছে তার বেশি। যদি এইরকম মানুষ ওই জায়গা বসাইতে পারেন তাহলে দেশে সুখ শান্তির আশা করতে পারবেন। নইলে কি হয়েছে, গুরবামিরো সাগজিরো মুশেরা দরবা কুনাদ, গুরবামিরো সাগজিরো মুশেরা দরবা কুনাদ, ইচুনিয়ার কানে দৌলত মুলকে রাবি রাকুনাদ। আরিসার ঘাটে দৌলত দিয়ার ঘাটে তো গেছেন দুই চারবার গেছেন না, যা মানুষ আছেন না ওখানে, ওই যে খোলা হোটেলে কি সুন্দর ভাজা মাছ, ইলিশ মাছ, তারপরে পদ্মার মাছ, এরপরে ডেক ভরা গরম গরুর গোশ, কত তা দেখছেন না। আর হোটেলের মালিক একা, দিন ভরে বেচা কিনা হচ্ছে, ও তো একটু জরুরত মরুরত হয়, বেচা কিনা করতে করতে হাবাই গেছে। এখন এই হোটেল থুয়ে একটু বাথরুমে যাবে, তাই বা কার কাছে থুয়ে যাবে, অমন রানিং ঘাট। তো দেখতেছে যে বিলেই বসা একটা, বিলেই রে করলো, বিলে আমি একটু বাথরুমে যাচ্ছি, ভাজা মাছগুলোর দিক তুই খেয়াল রাখিস। গোশের আড়ির দায়িত্ব দেবে কারে দেয়, কুত্তো একটা বসে মুরাকাবা করতেছে, ওরা ডেকে করলে তুই গোশের আড়ির দিক খেয়াল রাখিস। চাউলির বস্তা, আটার বস্তা, বড় বড় দুই ইঁদুর আছে, তোরা ইঁদুরের দিক লক্ষ্য রাখিস, আমি একটু বাথরুমেতে আসি। উনি ঘন্টা খানিক বাথরুমেতে কাটায় আসতে এবার আইসে কি পাবে কোনোটা, বিলাইতে থাল ধরে নিয়ে গেছে, বাজা আছে, কুত্তায় গোশের আড়ি ধরে নিয়ে গেছে, ইন্দুরি আন্ডারগ্রাউন্ডে বাংকার খুঁজে সে বস্তা তল দিয়ে হুটো দিয়ে দিয়ে বাড়ি নিয়ে গেছে, টানেল দিয়ে বাড়ি নিয়ে চলে গেছে। কোন সরকার প্রশংসা কামাই করতে পারবে না, কিচ্ছু পারবে না। প্রত্যেক সরকারের মূল যিনি থাকেন তিনি অতটা খারাপ না, যত খারাপ আমরা বলবো অত খারাপ না, কিন্তু তার অধীনস্থে এইরকম বিলে এরকম কুত্তো আর এরকম ইঁদুর লেগে রয়েছে শত শত, যার কারণে গোশের হাড়ি ধরে নিয়ে যায়, বাঁচা মাছের প্লেট ধরে নিয়ে যায়, আর বস্তার থেকে আন্ডারগ্রাউন্ডে সব চুরি করে নিয়ে যায়। ঠিক না? এই বিপদ থেকে যদি বাঁচতে হয় তাহলে ওই গোষ্ঠীর হাত থেকে ছুটাইতে হবে।
দলমত নির্বিশেষে যদি এই সিদ্ধান্ত কোরআন এবং সুন্নাহকে সামনে রেখে যদি দেশকে পরিচালনা করে, তাহলে আওয়ামী লীগও যদি করে তাহলে সে প্রশংসিত হবে, বিএনপি করলে সে প্রশংসিত হবে, জাতীয় পার্টি করলে সেও সুন্দর হবে। যদি কোরআন সুন্নাহকে বাদ দিয়ে কেউ দেশকে নিজের কায়দায় আর ওই পশ্চিমা গডফাদারদের পাশাটা হইয়া দেশ চালাইতে যায়, জীবনে কোনোদিন সুনাম কামাই করতে পারবে না, আল্লাহর রহমত আসবে না, জমিনের থেকে বরকত আসবে না। কথা বলেন ঠিক ঠিক না? আল্লাহ তাআলা যদি এমন একটা সুযোগ আমাদেরকে দেন, তাহলে আপনি কি কোরআন আর হাদিসে একটা একটা ভোট দেবেন? কারা কারা কোরআন আর হাদিসকে ভোট দেবেন? ইনশাআল্লাহ দেবেন, ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। শুধু আপনাদের কাছে দোয়া চাই, এই ভোট যদি 3 মৌলবী 13 দল হয়, তা ভোট দেবো কারে? এটা আর এক জ্বালা রয়েছে। 3 মৌলবী 13 দল। মামুন সাহেব একদিক দিয়ে চাই, উনি জাতি না জাতি চরমোনাই হুজুর আছে আর একদিক দিয়ে চাই, হুজুর তো দুইটাই কম না, কারে দেব? তাহলে ওই দিয়ে দরকার নাই, নৌকো দানে শেষি মেরে দিই। তাই তো করবে না কে? সব হুজুর মিলে একই আছেন। ডাক্তার শফিক সাহেব জামাত ইসলামের আমির, উনি আলাদা আইছেন, তেনারও তো ভালোই দেয়া যায়। তাহলে কোন দলে ভোট দেবো? 3 মৌলবী 13 দল, তাই দিয়ে দরকার নেই, ভোট দেবো নৌকো ধানের শীষ। লাস্টে আমরা ছাগলের 3 নম্বর বাচ্চা ফালাই টালাইয়া বান বাগে পাবো না, পিছনে পিছনে দিকে চলে যাবো, ফাঁসা শু হয়ে যাবে। যে দূরে বান বাগে পায় না পিছনেতে, ওরা ওকে ফাঁসাই কি গোস্ত হয় নাকি? যে দূরে খাইছে তারা খেয়ে দিয়ে মোটা হয়ে কানাডায় বিল্ডিং বানাবে, আর আমাকে ভাষা শুয়ে যাবে, আমরা কানাডায় থাকবো দেশের মধ্যে। একটু দোয়া চাই যাতে হুজুররা এক হয়ে আসতে পারে, বলেন আমিন। আপনারা রাজি আছেন তো? রাজি আছেন তো? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আর একটা আয়াত পড়ছি, একটু বলে দেই। ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষ, সম্মানের সাথে যদি, আমার দিক, সম্মানের সাথে যদি জান্নাতে যাইতে চাও, মুদখালান কারীমা, এর মানে হলো সম্মানী প্রবেশ। একই জায়গায় প্রবেশ দুইজনে দুই রকম করে। হ্যাঁ, একজনকে কোলে কইরা ফুলের মালা গলায় দিয়ে ঢুকোয়, সাথে সাথে আর একজন গলা ধাক্কাতি ধাক্কাতি তার ওর মধ্যে নেয়। দুইজনের ঢোকা কিন্তু একরকম না, একই রুমের মধ্যে দুই রকম ঢোকা হয়। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, জান্নাতের মধ্যে তোমাকে ঢুকানো হবে মুদখালান কারীমা, সম্মানিত প্রবেশ পাইবা তুমি। শর্ত হলো ইনতাজতানিবু কাবায়ের, যত কবিরা গুনাহগুলো আছে যদি তুমি ছেড়ে দিতে পারো, যত কবিরা গুনাহ আছে ছেড়ে দিতে পারো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমার জীবনের সমস্ত সগীরা গুনাহ আমি আল্লাহ তাআলা বিনা তওবায় ক্ষমা করে দেব। মুসলমান, আমার দিক তাকাও, কবিরা গুনাহ ছেড়ে দাও। কবিরা গুনাহ যত আছে, এক নম্বরে শিরকি গুনাহ করব না, আল্লাহর সাথে তার সিফাতের সাথে তার জাতের সাথে কেউ রে শরীক করব না। ছেলে দেয় আল্লাহ, মেয়ে দেয় আল্লাহ, খাওয়ায় আল্লাহ, পড়ায় আল্লাহ, বাঁচায় আল্লাহ, মারে আল্লাহ, সম্পদ দেয় আল্লাহ, গরিব বানায় আল্লাহ, চেয়ারম্যান বানায় আল্লাহ, কেড়ে নেয় আল্লাহ, সবকিছু কার পর সোপর্দ করতে হবে আল্লাহর কাছে।
পীর সাহেবে কিছু করতে পারে না, পীরে ছেলে দিতে পারে না, কথা কন না কেন? এ খাজা বাবা কিছু দিতে পারে না। মহিলারা বাবার দরবারে মান্নতের গুরু হারাই গেছে মুরগি, মুরগিটা ডিম পাড়ে, এ মুরগি হারাই গেছে, কান থেকে মুরগিটা পালিয়ে এটা খাসি কুরবানি দেবো। মুরগির দাম কয় টাকা, খাসির দাম কয়টা মনে নাই, মান্নতের সময় মানি ফেলেছে। বিপদে পড়ছে, কয় এ বাবার দরবারে ছাগল দেবো। আল্লাহ কয় তোর বাবার মতো ছাগল নাই, তুই তার কাছে এবার ছাগল দাও কে? ও তো ফাটা, দাড়ি মধ্যে দেখ ফাটা হয়ে গেছে। খাজা বাবার কোনো ক্ষমতা নাই, পীরের কোনো ক্ষমতা নাই, জিন্দা পীরেরও ক্ষমতা নাই, মুর্দা পীরেরও ক্ষমতা নাই। কতক্ষণ শিরিক থেকে মুক্ত থাকবেন, কোন বাবার দরবারে, খাজার দরবারে, মাজারে যাবেন না। এমনকি রসুলের দরবারে মান্নত করা শিরিক। আল্লাহ নবীর নামে মান্নত করলে মুশরিক হয়ে যাবেন, মসজিদের মাদ্রাসার নামে মান্নত করলে মুশরিক হয়ে যাবেন। কোন পীরের দরবারে মান্নত চলবে না। একমাত্র বিশ্বাস রাখবেন, মানতে হলে কিছু আল্লাহর নামে মান্নত হবে, মান্নত হবে আল্লাহর নামে, দান করব আল্লাহর নামে, নামাজ পড়বো আল্লাহর নামে, রোজা রাখবো আল্লাহর নামে। আল্লাহ কয় ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তুমি কোন ইবাদতের ব্যাপারে রবের সাথে কেউ রে শিরিক করবা না। তার মানে যে কাজ করবা, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, ইখলাসের সাথে আল্লাহর নামে ইবাদত করবা, দান করবা আল্লাহর নামে, দানের পর মারহাবা কামনা করবা না। আমি এত টাকা দিলাম, আমার নামটা কইল না, মারহাবা দিল না, তাহলে এই মারহাবার লোভে যদি করেন আপনি শিরক মুশরিক হয়ে গেছেন, ইবাদতের মধ্যে শিরিক ঢুইকা গেছে, এক পয়সার অনেক কি পাবেন না। মসজিদ করে দিয়েও জায়গার নাম নেম প্লেট লাগবেন না, মাদ্রাসা করে দিয়ে জায়গার নাম জায়গারও জায়গা যাইয়া আপনিও জায়গা নিজের নামটা বসানোর চেষ্টা করবেন না। দিয়ে দিছি তো দিছি আল্লাহর হস্তে, প্রতিদান পাবো আখিরাতে যাইয়া। কথা বলেন ঠিক কি ঠিক না? ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এক নম্বরে শিরকি গুনাহ করব না, দুই নম্বরে কুফরি গুনাহ করব না। কুফরি হলো আল্লাহর নিয়ামতের শুকর না করার নাম কুফরি। আমার ছেলে মেয়ে ভালো দেশে কে? বলেন আলহামদুলিল্লাহ। আমার টিউবওয়েলে ভালো পানি দেশে কে? কয় আমি পাইপ না পুতলি আল্লাহ আমারে বাড়ি খাই দিয়ে যেত। আল্লাহ কয় তোমার চাইতে বেশি পাইপ পুতা লাগে টিউবওয়েলের পানি ছাগলের সেনার মতো লাল, তোমার ডারে এত সুন্দর নদীর পানির মতো বানাইছি, এটা তোমার টিউবওয়েলের পাইপের কারামতি না, এটা আমি আল্লাহর রহমতের বরকত। ভালো পানি হইছে টিউবওয়েলে আলহামদুলিল্লাহ, ছেলে মেয়ে ভালো লেখাপড়া করছে বলেন আলহামদুলিল্লাহ। এ জায়গা নিজের কোনো ক্রেডিট জানবেন না। জমিনে ভালো ফসল ফলছে, আমি ফলাইছি, সার ওষুধ দিছি, পানি দিছি, তাই হইছে। এ বললে আল্লাহ বড় কষ্ট পায়। আল্লাহ কয় তোমার চাইতে বেশি দিয়েছে যারা, তাকে আমি ফসল দেই নেই, তুমি সামান্য দিছো তাও আমি দিছি। কাজে এ জায়গা তোমার কোনো হাত নাই, সর্বময় ক্ষমতার মালিককে বলি আলহামদুলিল্লাহ। দুই নম্বরে কুফরি গুনাহ করব না, তিন নম্বরে বেদাত করব না। বহু বেদাতের মধ্যে আছেন, যারা বেদাতের মধ্যে আছেন, বেদাতের এমন একটা স্বভাব আছে যে বেদাত করে তার যদি বেদাত ছাড়তে বলা হয়, ওই লোকটার এমন ভাবে ক্ষিপ্ত হয়ে যায়, আমার পীর করে আইছে, তুমি আবার কোন জায়গাতে আসলে, আমরা জীবন ভরে এই সিলসিলায় করি, তুমি আবার কোন জায়গাতে আসলে। এই স্বভাবটা বাদ দিতে হবে বাবা। পীর সাহেব করুক আর কোনো কেউ করুক, ওগুলো আমার দলিল না। কোরআন আর হাদিসে যদি আমার বেদাত চোখে আঙ্গুল দিয়ে ধরায় দেয়, আমি বেদাত ছাড়তে জন্য প্রস্তুত থাকবো। কতক্ষণ?
রাজি আছেন না ইনশাআল্লাহ? আপনাদের দূরে যাওয়া লাগবে না, আপনাদের মনির, আপনাদের মাদ্রাসার শিক্ষকরা উলামায়ে কেরাম আল্লাহর রহমতে সহিহ কোরআন হাদিস জানে, তাদের কাছে শুনে শুনে বেদাতগুলো ছাড়বেন। গীবত করা বেদাত কবিরা গুনাহ, মিথ্যা অপবাদ দেওয়া কবিরা গুনাহ, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, জেনা করা কবিরা গুনাহ, আলটালা কবিরা গুনাহ, জাল দলিল কবিরা গুনাহ, চর দখল করা, পরের জমি দখল করা কবিরা গুনাহ, পরের জমি কাইটে আনা কবিরা গুনাহ, চুরি ডাকাতি কবিরা গুনাহ, দাড়ি কাটা কবিরা গুনাহ, বিড়ি সিগারেট কবিরা গুনাহ, বেপর্দা করা কবিরা গুনাহ, টাকনুসিয়া পুরুষরা প্যান্ট পাজামা লুঙ্গি পরা কবিরা গুনাহ। এই সব কবিরা গুনাহ থেকে যদি বাঁচতে পারেন, আল্লাহ কয় নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমার জীবনে সব সগীরা গুনাহ আমি বিনা তওবায় মাফ করে দেব। আল্লাহ আমাদের তৌফিক দান করে, বলেন আমিন। মাদ্রাসার বিপক্ষে কারা একটু হাত দেখাবেন? কয়জন? আমি আর কেডা কেডা? ও তোরা দুজন বিপক্ষে। বিপক্ষে বোঝো, স্কুলে পড়িস না? ওরা আমার সাথে উঁচু হইলেই রয়েছে। আমি এক জায়গায় এরকম কইছি মাদ্রাসায়, আপনারা মাদ্রাসার বিপক্ষে কারা? কেউ হাত উঠেনি, আমার পাশে মোহতাম সাহেব হাত উঠেছে। মানে উনি হলো ঘুমাচ্ছিল, তা হাত উঠাতে কইছে, হাত উঠানোটা শুনছে, বিপক্ষে আর পক্ষে শোনে নাই।